ওই শুধু তুই কি করবি ওখানে আমি করবো। হ্যাঁ,
দুই টুকরা দুই টুকরা দারচিনি দিয়ে একটা দুটা এলাচি দিব।
এলাচিটা ফাটাই দে।
হুম, এলাচিটা ফাটাই দিয়ে
আর মুরগির মেরিনেট কি দিয়ে করছিস ওটা?
মেরিনেটে টক দই, সয়া সস, ফিশ সস, মশ, তারপরে মনে কর লেবুর রস, তারপর আদা রসুন পেঁয়াজ সব বাটা দিয়ে, কাঁচামরিচ বাটা টাটা দিয়ে একদম ভালো করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখায় ভেজে নিচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা, অলরেডি ভাজা হয়ে গেছে। সে ভাজাটা কোথায়? এটা করে ধরলে ছবি তুলবে। এরপর বলতে থাকবি এই যে।
হ্যাঁ, ভাজা সব কিছু ম্যারিনেট করে সুন্দর করে একদম একটু কড়া করে ভেজে নেওয়া হয়েছে। হুম, এটাকে এখন এর মধ্যে এই যে মাখনের মধ্যে ইয়ে দিয়ে পেঁয়াজ, এখন শুধু মশলা দেবো, একটু সামান্য মশলা দেবো, বেশি মশলা দেওয়া লাগবে না, এটার মধ্যে দিয়ে দেবো। একটু টমেটো দিতে চাচ্ছি, টমেটো দিলে একটু খেতে ভালো লাগে,
হুম,
সবাই পছন্দ করে। হালকা একটু লবণ, কাঁচামরিচ, একটু চিনি, না কোনো মশলা, কারণ মুরগিটাই সব মশলাই দেওয়া আছে, আর কিছু দেওয়া লাগবে না। অল্প করে লবণ দিয়ে মাংসটা দিয়ে না
এখানে একটু পানি দেওয়া লাগবে না?
পরে পানিটা একটু গরম পানি দিয়ে মানে কষায় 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 নিয়ে সব কিছু স্বাদ দেখে নিয়ে যখন কেমন হচ্ছে।
লবণটা একটু চেখে নেওয়া হচ্ছে, তাই তো? এর সাথে কাঁচামরিচ আর ইয়ে দেওয়া হবে, তাই তো?
হুম, সব
চিনি
হ্যাঁ, কাঁচামরিচ চিনি দিয়ে নাড়াচাড়া করে তারপর একটু ঢেকে দেবো, হয়ে যাবে। এটা বেশি কিছু করতে হবে না, কারণ মুরগিটাকে সব মশলা দিয়ে এমন করে ভাজা হয়েছে যে সে এমনি সিদ্ধ হয়েছে এবং খেতেও খুব টেস্টি হয়ে গেছে।
ওটা আগেই সিদ্ধ হয়ে গেছে। এটা শুধু জাস্ট গ্রেভিটা করার জন্য একটুখানি,
হ্যাঁ, গ্রেভি করার জন্য খেতেও খুব টেস্টি হয়েছে। সামান্য একটু গোলমরিচ দিয়ে আসবে, হয়ে যাবে। ক্রাশ,
আচ্ছা, একটু গোলমরিচও দেওয়া হচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ, একটু গোলমরিচের ক্রাশ করে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। গরম পানি দিয়ে ঢেকে দিলে হয়ে যাবে।
অর্থাৎ পানিটা সামান্য গরম,
হ্যাঁ, সামান্য গরম পানি, বেশি গরম না।
যে মাংস যে পানিটা দিতে হবে সেটা সামান্য গরম দিতে হবে, তাহলেই হবে।
বাচ্চাদের খুব প্রিয়, বাচ্চা কেন বড় ছেলে পেলেরাও খুব ভালোবাসে এটা খেতে।
হ্যাঁ, বুঝাই যাচ্ছে এটা অনেক টেস্টি হবে, দেখেই বোঝা যাচ্ছে যা কিছু দেওয়া হয়েছে এটা স্বাদের জন্যই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর মাশরুমের উপর রান্না করা হচ্ছে তো,
এই ঝোলটা একদম মাখো মাখো হয়ে যাবে তো।
হ্যাঁ, ঝোলটা মাখো মাখো হয়ে যাবে।
আর ঢাকা চাপা দিয়ে রেখে দিবি, তাই তো?
হ্যাঁ, ছোট্ট জাল দিয়ে চাপা দিয়ে দেবো। মাংসটা যেটুকু বাকি ছিল সেটুকু পুরো সিদ্ধ হয়ে গেলে মাখো মাখো করে দিয়ে নামিয়ে নেবো।
আচ্ছা, এখন তো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, আর মানে ফ্লেভারটা খুব সুন্দরই বের হচ্ছে।
হচ্ছে না?
এই হ্যাঁ, অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে।
যখন যখন রান্না শেষ হবে তখন কালারটা আরো সুন্দর লাগবে দেখতে।
তাই না? এটা ইয়েতে দারচিনি না এলাচি ওটা।
হ্যাঁ, এগুলো সবসময় ট্রাই করি।
হুম। আর ঝোলটা তো আরো টেনে যাবে, তাই না? এটা মাখো মাখো হবে।
হ্যাঁ, একদম সুন্দর একটা তেলটা উঠে আসবে। তেলটা
আচ্ছা, তেল যখন উপরে উঠবে তখন ইয়ে করা হবে।
আপনারা কি সুন্দর হয়েছে এর কালার এবং এর গ্রেভি, এইরকম এই যে টেস্টিও হয়েছে, অত্যাধিক টেস্ট হয়েছে।
হুম, না টেস্টি হয়েছে।
বাচ্চারা এবং বড়রা সবাই এটা খুব পছন্দ করে খাবে, বিশেষ করে ইয়ং ছেলেপেলেরা তো খুব বেশি পছন্দ করে এটা।
হ্যাঁ, এর ভিতরে, হ্যাঁ, এটার এটার কারণ হলো এর ভিতরে বাটার দেওয়া হয়েছে।
হ্যাঁ, এর কারণ এতে বাটার দেওয়া হয়েছে, এর জন্য স্বাদটা অনেক বেড়ে গেছে, আর এটা স্বাস্থ্যকরও। আর কি।